হ্যালো ফ্রেন্ডস, সবাইকে সুস্বাগত। আজকে আপনাদের সামনে নতুন একটি টেকনোলজির ভিডিও নিয়ে উপস্থিত হলাম আমি রণজিৎ সরকার। আজকে আপনাদের সামনে যে টেকনোলজির ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম এইটি induction cooker. এই কুকারটি ইলেকট্রিক লাইনে সংযোগ করলেই ফিউজ পুড়ে যায়। এর মানে হচ্ছে এই বোর্ডের মধ্যে কোথাও শর্ট হয়েছে। এই কুকারের কিছু পার্টস পুড়ে শর্ট সার্কিট হয়ে থাকে। এইটি মসমেট, এই মসমেট শর্ট হয়ে গেছে। ঠিক এই নাম্বারের একটি নতুন মসমেট সেট করতে হবে। এই induction cooker বেশিরভাগ সময় এই মসমেট পুড়ে যায়। এর পাশাপাশি ট্রানজিস্টার, পিএফ এবং ডায়োডও অনেক সময় পুড়ে থাকে। তবে নাইনটি ফাইভ পারসেন্ট মসমেট পুড়ে থাকে। যারা নতুন শিক্ষার্থী এই রকমের ইলেকট্রনিক্স কাজগুলো শেখার জন্য ইচ্ছুক, তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন। এবং এই induction cooker সম্পর্কে যদি আপনাদের কোনো বিষয়বস্তু জানার থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি যথারীতি উত্তর দিয়ে দিব। এছাড়াও আপনারা যদি আরও অন্যান্য কোনো কাজের ভিডিও চাইছেন তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন। ইলেকট্রনিক্স টেকনোলজির কাজগুলো অনেকেই জটিল মনে করে থাকেন, তবে বাস্তবিকেই ইলেকট্রনিক্স কাজগুলো অনেক জটিল হয়ে থাকে। আবার এই কাজগুলো যখন আপনার মাথায় ক্যাচ করবে তখন আবার সহজ মনে করবেন। ইলেকট্রনিক্স repair কাজগুলো যার যত ভোল্টেজ বেশি জানা থাকবে সে তত ভালো টেকনিশিয়ান মনে করবেন। এর পাশাপাশি MOSFET, transistor, condenser, resistance, P F এগুলো যদি কেটে যায় সেগুলো সম্পর্কেও পুরা অভিজ্ঞতা থাকতে হবে। যদি এগুলো অভিজ্ঞতা আপনার হয়ে যায় তাহলেই ভোল্টেজ দেখে রেজিস্ট্যান্স, পিএফ, ট্রানজিস্টার পরিবর্তন করে নিতে পারবেন, তাহলেই এই কাজগুলো সহজে পরিণত হবে। তবে যারা নতুন শিক্ষার্থী এই কাজগুলো করার ইচ্ছুক, এইরকম induction কুকারগুলোর বেশিরভাগ সময় মসমেট শর্ট হয়ে যায়। এই মসমেট চেঞ্জ করলেই হয়ে যায়। তবে বোর্ডের মধ্যে যদি আরও ছোটোখাটো কোনো পার্টস নষ্ট হয়ে থাকে তাহলে যারা নতুন শিক্ষার্থী তাদের কাছে একটু জটিল বলেই মনে হবে।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। সবাইকে ধন্যবাদ।